আর জানি যে তোমরা কিসের জন্য অপেক্ষা করছো, যে শিল্পী কে কে আসবে, কবে কি আসবে, সমস্ত কিছু জানানোর জন্য। হ্যাঁ, তো চলো এখন আমি লিস্ট নিয়ে চলে এসেছি, আর লিস্ট না হলে কিন্তু ভুলে যাব, তাই জন্য। তো বাইশে জানুয়ারি বুধবার হইতে আমাদের দোসরা ফেব্রুয়ারি রবিবার অবধি এই মেলা চলবে। এগুলো সব দেখো যে মেলার যে লাইটগুলো, এইসব লাইটগুলো লাগানোর ওখানে কাজ চলছে। এই যে এইটা হচ্ছে যে ব্রেক ড্যান্সের যে মাঝখানে বসে স্বাগতম জানায়, একদম কিন্তু তুঙ্গে কাজ চলছে একদম। আর তিন দিন মতো বাকি রয়েছে। আমার পিছনে যে স্টেজটা দেখতে পাচ্ছ, এইগুলোতে কিন্তু শিল্পীরা যে আসবে আর অনুষ্ঠান যে হবে সমস্ত কিছু কিন্তু এর ভিতরে হবে। নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে সিঙ্গুর মেলা। হ্যাঁ, হরিপাল মেলাও শেষ হয়ে গিয়েছে, আর চলছে হচ্ছে tarakeswar prakriti mela, কিন্তু ওখানে যেতে পারিনি। চলে এসেছি এখন সিঙ্গুর মেলার কাছে। সিঙ্গুর মেলার যে প্রাঙ্গণ সেখানে চলে এসেছি। একগুচ্ছ নামি দামি শিল্পী দ্বারা এই মেলা পরিচালিত হবে। দশটা দিন মনে হয়, যতটা সম্ভব। কবে থেকে মেলা শুরু সমস্ত কিছু বলে দেবো। আর চলো ভিডিওটা এখন শুরু করা যাক। সামনে পড়েছি সিঙ্গুরের ওই সামনে দিয়েও যাওয়া যায় আর এইটা দিয়েও যাওয়া যায়। তো সামনে দেখা যাচ্ছে সিঙ্গুর মেলা গেট, এটাই হচ্ছে আমাদের থানাগোড়ার রাস্তা, সিঙ্গুর থানা। দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে, এর গা দিয়ে তোমাদেরকে যেতে হবে এই রাস্তায় সোজা। এই হচ্ছে দেখো মেলার প্রাঙ্গণ। ওই যে রাস্তাটা, ওই দিকে হচ্ছে জগন্নাথ যে মন্দির ল্যান্ডমার্ক, ওই জগন্নাথ মন্দির থেকে ওই রাস্তা ধরে চলে আসতে পারবে এইদিকে। এই হচ্ছে মেলার প্রাঙ্গণ। দেখো এদিকে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা কার্যালয়, অনুসন্ধান কার্যালয়, প্রধান কার্যালয় এই জায়গাটা। এই যে মাঠটা, এই মাঠটা হচ্ছে বিডিও সাধুকা মাঠ। একদম ঢুকেই তোমরা এই যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু নামি দামি যে শিল্পীরা আসবে, এই পারফরমেন্স করবে এই মেলাটিতে। আর এখানে কিন্তু বসার জন্য সব জায়গা করছে। দেখো ভিতরে ঢুকবো, তোমাদের দেখাবো, চলো। এই যে দেখো ভিতরে প্রবেশ করেছি, এই হচ্ছে সামনে ওই যে দূরে ওই হচ্ছে স্টেজ। এই যে হচ্ছে স্টেজ পারফরমেন্সের জন্য দেখো আয়রন স্টেজগুলো লাগানো হয়ে গেছে। আর এগুলো দর্শক যে বসবে এই তার জন্য স্পেসগুলো সব তৈরি করা রয়েছে, ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে। দেখো বিভিন্ন জায়গায় মানে পুরুষ এবং মহিলা সব বসে থাকবে, তাই জন্য করা। আর মাত্র কয়েকটা দিন রয়েছে। লিঙে দেখো ঝাড় রয়েছে ছোট ছোট, মানে হচ্ছে এটা এইদিকে ঝাড়গুলো রয়েছে, আর ওইদিকে রয়েছে সব বড় ঝাড়। দেখো আছে হচ্ছে এই দিক থেকে শুরু করে এই দিকটা ছোট রয়েছে, এদিকে একটি দুটি তিনটি বড় ঝাড় রয়েছে। আমার পিছনে যে স্টেজটা দেখতে পাচ্ছ, এইগুলোতে কিন্তু শিল্পীরা যে আসবে আর অনুষ্ঠান যে হবে সমস্ত কিছু কিন্তু এর ভিতরে হবে, তাই জন্য পুরোটাই কিন্তু ঘেরা রয়েছে। আর বলে দিই তোমাদেরকে এখানে কিভাবে আসবে। সিঙ্গুর স্টেশনে নেমে সিঙ্গুর যে থানাগোড়া, সেই থানাগোড়ার গা দিয়ে চলে আসবে। আর ল্যান্ডমার্ক হচ্ছে সিঙ্গুর থানাগোড়া, এবং আরেকটি ল্যান্ডমার্ক আছে যেটি হচ্ছে আমাদের সিঙ্গুর যে জগন্নাথ মন্দির, সেই গা থেকে একটু সামনে, জগন্নাথ মন্দিরের একটু সামনেই পেয়ে যাবে জায়গা। আর একদম সামনে তোমরা যদি ট্রেনে নামো তাহলে কিন্তু বাজারের ভিতর দিয়ে তোমাদেরকে ঘুরে আসতে হবে। তোমরা যদি পিছনে নামো, গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখবে, এটা একটু শর্টকাট আছে, আমি যেটা দিয়ে এলাম ওই শর্টকাট দিয়েও আসা যায়। এবার মেলা যে হবে, এই দিকটা মেলা যে বসবে, এই দিকটা দেখাই তোমাদের। দেখো কত এখানে বাঁশ পড়ে রয়েছে, সব কাজ এখনও চলছে। এই জায়গায় তিনটি গেট রয়েছে, একটি ওইদিকে দুটি মিডিলে, আর একদম ওইদিকে আছে তিনটি। আর এই হচ্ছে দেখো যে মেলা যে বসবে, সমস্ত ধরনের যে জিনিস বিক্রি হবে মেলা, সেই সব কাজগুলো এখন চলছে, প্রায় হয়েই আসছে। পুরো এই মাঠ জুড়ে কিন্তু মেলা বসবে। দেখো এই পুরো যে মাঠ, বড় মাঠ, এই পুরো মাঠটি জুড়ে মেলা হবে। এগুলো সব কিন্তু টুকরো টুকরো সব ছোটো ছোটো দোকান, তো এখনও কাজ চলছে। কাকু কতদিনে কাজ শেষ হবে? হ্যাঁ, কাজ কতদিনে শেষ হবে? আজকে আমি যে ভিডিওটা শ্যুট করছি এখানে এখন উনিশ তারিখ আজকে, আর মেলা হচ্ছে বাইশ তারিখ থেকে, বাইশ তারিখ থেকে দোসরা ফেব্রুয়ারি অবধি। আর কি কি কোন ধরনের কে কে শিল্পী আসবে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর এন্ডে। তোমরা ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। তো তোমাদেরকে আরও কিছু দেখাই কত কী সব বসবে আর কি কি বসছে। এদিকে আছে, ঠিক তার ওর দিকেও কিন্তু দোকান সব বসছে। দেখো এই হচ্ছে আরও দেখো দোকান, একদম ওই লং অবধি দোকান বসবে। দেখে একটা কাকুর থেকে জেনে নেব। কাকু কবে কাজ শেষ হবে? কাকু কাজ কবে শেষ হবে? হ্যাঁ একুশ তারিখের মধ্যে হয়ে যাবে। বাইশ তারিখ থেকে তো মেলা। এখানে কিন্তু মেলার সরঞ্জাম রয়েছে। দেখো মেলার কিছু সরঞ্জাম এসেছে, মানে হচ্ছে এই যে নাগরদোলা বা কিছু, সেগুলো তোমাদের দেখাই চলো। ওই যে ওই দিকটায় কটা এসছে, এখনও আসেনি, আসতে বাকি রয়েছে। এই হচ্ছে দেখো বাচ্চাদের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো এগুলো সব রয়েছে এখানে, এগুলো পরে ইনস্টল করবে।
আর ওই যে দেখো ব্রেক ড্যান্সটা যে হয়, ওই ব্রেক ড্যান্সের যে যেগুলোতে বসে সেইগুলো সব দেখো এখানে কিন্তু টুকরো টুকরো সমস্ত কিছু চলে এসছে। এই যে এইটা হচ্ছে যে ব্রেক ড্যান্সের যে মাঝখানে বসে স্বাগতম জানায় সেই পরীগুলো, পরী অ্যাকচুয়ালি নয়। এই যে দেখো গাড়ি থেকে এখনও সব মেলার মাল নামছে, নামাচ্ছে দেখো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই যে ড্রাগন যে ট্রেনটা, সেই ট্রেনটা দেখো। এর হচ্ছে এই দিকটা হচ্ছে যে লাইনটা যে যেটা দিয়ে চলে সেই লাইনটা, আর এই হচ্ছে ড্রাগন ট্রেনটা। দেখো সব মাল নামছে এখন, ওই যে নাগরদোলার সরঞ্জামগুলো মাল নামছে দেখো, মাল সব নামাচ্ছে। এগুলো সব বাচ্চাদের এগুলো। আর সব থেকে আকর্ষণ এই যে নাগরদোলা দেখো, এই হচ্ছে নাগরদোলার ডিব্বাগুলো। ওই দিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার দেখাচ্ছি এই দিকটা। এখানেও দেখো দোকান রয়েছে, আর এখানে কাকু একটি গর্ত করছে, দোকান করছে। এদিকে সব দাদারা খেতে বসছে, খাচ্ছে। এখানে দেখো লেআউটটা ফেলা রয়েছে, এটাও একটি দোকান হবে। এবার এই দিকটা এসছি দেখো, এই দিকটাতেও কিন্তু লাস্ট দোকান হচ্ছে এগুলো, যা দেখো লাইন দিয়ে সব করা রয়েছে। এদিকেও রয়েছে অনেকগুলি সব মেলার যে দোকানগুলো সব অনেকগুলোই বসেছে। একদম কিন্তু তুঙ্গে কাজ চলছে একদম, আর তিন দিন মতো বাকি রয়েছে, তাই জন্য কিন্তু বিশাল জোর তোর কাজ হচ্ছে। এগুলো সব দেখো যে মেলার যে লাইটগুলো, এইসব লাইটগুলো লাগানোর ওখানে কাজ চলছে। পারফরমেন্স হবে, পুরোটাই কিন্তু ছাড় রয়েছে দেখো। আর ওপরে রয়েছে তিনটি বড় বড় লাইট। ওই যে ওই দিক দিয়ে একটি গেট রয়েছে, আর এদিক দিয়েও একটি রয়েছে, এটা দিয়েও কিন্তু প্রবেশ করতে পারবে তোমরা। কাকুরা বলছে তিন দিন আর আছে যে তিন দিনে কমপ্লিট করে দেবো। আর জানি যে তোমরা কিসের জন্য অপেক্ষা করছো, যে শিল্পী কে কে আসবে, কবে কি আসবে, সমস্ত কিছু জানানোর জন্য। হ্যাঁ তো চলো এখন আমি লিস্ট নিয়ে চলে এসেছি, আর লিস্ট না হলে কিন্তু ভুলে যাব, তাই জন্য। তো বাইশে জানুয়ারি বুধবার হইতে আমাদের দোসরা ফেব্রুয়ারি রবিবার অবধি এই মেলা চলবে। তো বাইশে জানুয়ারি ঋতুপর্ণা সেনগুপ্ত, রচনা ব্যানার্জি এবং সৌমিতৃষা কুণ্ডু ব্যান্ড, যা হচ্ছে মিঠাই যে সিরিয়াল করেছিল সে। তো এবার বলি, তেইশে জানুয়ারি আসছে হচ্ছে প্রসূন ব্যানার্জি, চব্বিশ তারিখে আসছে হচ্ছে সেনজুতি দাস, যা কিন্তু হরিপালে এসেছিলো।
আর পঁচিশ তারিখে আসছে হচ্ছে স্নিগ্ধজিৎ ভৌমিক, যা কিন্তু সেই হরিপালেই এসেছিলো, হরিপাল কলেজেও এসেছিলো। ছাব্বিশ তারিখে আসছে হচ্ছে বৃষ্টি লেখা ভট্টাচার্য। সাতাশ তারিখে আসছে হচ্ছে আমাদের সকলের প্রিয় রাজবর্মন, যা হচ্ছে হরিপাল কলেজে এসেছিলো, সরি হরিপাল কলেজে না, হরিপাল মেলাতে এসেছিলো। আঠাশ তারিখে আসছে হচ্ছে ঋষি পান্ডা। উনত্রিশ তারিখে আসছে হচ্ছে প্রসমিতা পাল। তিরিশ তারিখে আসছে হচ্ছে আব্দুল শেখ। আব্দুল শেখকে নিশ্চয়ই জানো সব, কিন্তু ইন্ডিয়ান আইডলে গেছিলো এনারা। আর একত্রিশ তারিখে আসছে হচ্ছে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুর কিন্তু শো আমি দেখিনি এখন অবধি, সেই হরিপালে বহু বছর আগে এসেছিলো, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, তো তখন যেতে পারিনি। আর এক তারিখ যে শনিবার, সেটা কিন্তু কোনো সঙ্গীত শিল্পী আসছে না, সেই দিন হচ্ছে আমি সিংহবাড়ির রাঙাবউ একটা অনুষ্ঠান, মানে হচ্ছে অনুষ্ঠান বলতে নাটক রয়েছে। আর দোসরা ফেব্রুয়ারি শেষ দিন রবিবার আসছে হচ্ছে এমসনিক ব্যান্ড, যা কিন্তু সেই আমাদের হরিপালে এসেছিলো। তো এই ছিল মানে হচ্ছে যে কে কোন কোন মানে শিল্পী আসছে সমস্ত কিছু ডালি নিয়ে এক ঝাঁক এক গুচ্ছ শিল্পী দিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের ইন্ডিয়ান আইডল জি টিভি থেকে সারেগামাপা সমস্ত কিছু যে সিঙ্গারগুলো আসছে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো চলে আসবে তাড়াতাড়ি, আমিও তো আসবোই, তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। তো এখান থেকে এখন বেরিয়ে যাব। ভিডিওটা কেমন লাগলো জানাবে, আশা করছি ভালো লাগলো। লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।